বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি সানজিদা চলে আসলাম Ananna Fashion সব থেকে ছোট একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো বিহারির মাঝে কয়েকটা ডিজাইন, প্লাস হলো গিয়ে এক একটা এক এক রকম কালার, প্রতিটি কালারই হবে অসম্ভব সুন্দর। কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা হলো গিয়ে একটা ডিজাইনের মাঝে মেরুন কালার হবে, এটা হলো গিয়ে হলুদ কালার হবে, তারপর এটা হলো গিয়ে জাম কালার হবে। প্রতিটি ডিজাইন হবে অসম্ভব সুন্দর। আর এটা হলো গিয়ে খয়েরি কালারের মাঝে হবে, এটা পার্পেল কালার। প্রতিটি কালার দেখেন আপনার জাস্ট ওয়াও। তারপর হলো গিয়ে এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। দেখেন কালার গুলো দেখেন, আমি আপনাদেরকে প্রতিটি হলো গিয়ে কালার গুলো খুলে দেখাবো। এখন যেটা দেখাবো এটা লালের মাঝে হবে। এই যে এটা হলো গিয়ে জামার কাপড়টা, হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে। এটা প্রাইসটা যদি জানতে চান একদম হলো গিয়ে স্টুডেন্ট বাজেটের মাঝে হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর লাল কালারের মাঝে হবে। এই যে এটা হলো গিয়ে সম্পূর্ণ জরি সুতার কাজ থাকবে, তারপর হলো গিয়ে ডলারের কাজ করা থাকবে। এখন যেটা দেখাবো এটা হলো গিয়ে ওড়নাটা। ওড়নাটা একদম নামাজি ওড়না হবে। আপনার যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলুন। দেখেন ওড়নাটা কি রকম, এরকম চুনরি কাজ করা থাকবে। তারপরে হলো গিয়ে এটা প্যান্টের কাপড়টা, হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটা ব্লু কালারের মাঝে হবে। এটা হলো গিয়ে আরেকটা ডিজাইন হবে অসম্ভব সুন্দর। এটা হলো গিয়ে জামার কাপড়টা, তারপর হলো গিয়ে এই যে এটা হলো গিয়ে ওড়নাটা, এটা হলো গিয়ে প্যান্টের কাপড়, হাতার কাপড় আলাদা থাকবে। এখন যেটা দেখায় দিব এটা হলো গিয়ে মানে অসম্ভব সুন্দর হলুদের মাঝে হবে। এটা হলো গিয়ে আরেকটা ডিজাইন, আমি আপনাদেরকে জামাটা দেখায় দিচ্ছি। এই যে এটা হলো গিয়ে হলুদ কালারের মাঝে আরেকটা ডিজাইন হবে। ডিজাইনটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। এই যে এটা হলো গিয়ে প্যান্টের কাপড়টা, হাতার কাপড়টা আলাদা। তারপরে হলো গিয়ে এই যে এটা হলো গিয়ে ওড়নাটা। এখন যেটা দেখাবো এটা পার্পল কালারের মাঝে, মানে এক একটা এক এক রকম ডিজাইন হবে। আপনারা কিন্তু আমাদের এখান থেকে যে কোনো ডিজাইন মিলিয়ে ছয় পিস নিতে পারবেন। দামটা মাত্র পাইকারি দাম হলো গিয়ে চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো গিয়ে আরেকটা ডিজাইন, ফুল বডিতে কাজ থাকবে। তারপর হলো গিয়ে এটা প্যান্টের কাপড়টা, ওড়নাটা হলো গিয়ে এটা। এখন যেটা দেখাবো এটা হলো গিয়ে খয়েরি কালার। এখন যে মাত্র যে ডিজাইনটা দেখালাম এই ডিজাইনের মাঝে হলো গিয়ে এটা খয়েরি কালারটা, ডিজাইন কিন্তু সেম থাকবে। প্রতিটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার হবে। আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলুন। এখন আমি প্রথম যে ডিজাইনটা দেখালাম এটার মাঝে হলো গিয়ে এটা খয়েরি কালার, আরেকটা কালার হবে। জাস্ট দেখেন ডিজাইনটা অসম্ভব সুন্দর। পাইকারি দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুচরা হলো গিয়ে আপনারা পাঁচশো টাকা করে নিতে হবে। আমাদের এখান থেকে যদি এক দুই পিস নেন তাহলে খুচরা দামে নিতে হবে। এই যে এটা হলো গিয়ে আরেকটা ডিজাইনের মাঝে জামার কাপড়টা, এটা কালোর মাঝে হবে অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন। স্ক্রিনশট দিয়ে ফেলুন, যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলুন। দামটা মাত্র হলো গিয়ে চারশো পঞ্চাশ টাকা। এটা পাইকারি দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা হলো গিয়ে আমি এটা ডিজাইনটা দেখায় দিচ্ছি আগে। এটা হলো গিয়ে ওই ডিজাইনের মাঝে আরেকটা কালার হবে নীল কালারের মাঝে। দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। এটা হলো গিয়ে এই যে প্যান্টের কাপড়টা, তারপর হলো গিয়ে হাতার কাপড় আলাদা, ওড়নাটা। এখন যেটা দেখায় দিচ্ছি এটা হলো গিয়ে জাম কালারের মাঝে হবে। দেখেন তো কি রকম সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি দামটা আবারও বলে দিই, একদম স্টুডেন্ট বাজেটের মাঝে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা ঘরে বসে আছেন তাদেরকে বলবো আপনি আমাদের পেজ থেকে Ananna Fashion থেকে নিয়ে চারশো পঞ্চাশ টাকা জামা নিয়ে আপনিও কিন্তু বিজনেস শুরু করতে পারেন। তো দেরি না করে অর্ডার করে ফেলুন আমাদের পেজ অনন্যা ফ্যাশনে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে, অথবা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো গিয়ে নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার। বান্টি বাজার একদম লাস্ট মাথায় আইএফআইসি ব্যাংকের নিচে, দোকানের নাম Ananna Fashion. এই যে এটা হলো গিয়ে ওড়নাটা, প্রতিটা ওড়নাতে হলো গিয়ে এরকম সুতার কন্টেস্ট করা থাকবে।